যেই একটা ভ্যাবসা গরম পড়ছে না, এই গরমে তো কিছুই খাইতে ভালো লাগে না। খালি মনে হয় যদি একটু ভর্তা থাকতো তাইলে দুটা ভাত খাইতে পারতাম। আসসালামু আলাইকুম। বিভিন্ন রকমের ভর্তার মধ্যে আমার শুটকি ভর্তাটা সবচেয়ে বেশি পছন্দের। শুটকি ভর্তা করে আমি এর আগে আমার চ্যানেলে আপনাদেরকে দেখিয়েছি, তাই আজকে আপনাদের সাথে শুটকি বাগার দেওয়ার একটা নতুন recipe নিয়ে আসলাম। শুটকি রান্নার জন্য প্রথমেই আমি চারটা চাপা শুটকি নিয়েছি। এটাকে অনেকে বাঁশপাতা শুটকিও বলে। তো আমি শুটকিগুলো সম্পূর্ণভাবে পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। এবার এই শুটকিগুলো আমি পাটায় বেটে নিচ্ছি একেবারে মিহিন করে। আমার কাছে মনে হয় যারা শুটকি লাভার আছেন তাদের মধ্যে যে কেউই এই রেসিপিটা পছন্দ করবেন। আর এই রান্নাটাতে কিন্তু ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হয়, একেবারে ঝাল ঝাল করে রান্না করা হয় এই চ্যাপা বাগারটা। আমি এটা ভালোভাবে বেটে নিয়েছি, এবার এটা উঠিয়ে নিচ্ছি। শুটকি বাটা শেষ, এবার আমরা রান্নার জোগাড়ে চলে যাই। রান্নার জন্য এখানে আমি বেশ কিছু পেঁয়াজ কুচি করে নিয়েছি, দুটো রসুনের কলিগুলো নিয়েছি এবং কাঁচামরিচ ফালি করে নিয়েছি। প্রথমেই আমি তেলের মধ্যে রসুনগুলো দিয়ে দিয়েছি। রসুনটা একটু ভাজা হওয়ার পরে এরপরে আমি পেঁয়াজটা অ্যাড করলাম এবং পেঁয়াজটা অ্যাড করার সাথে সাথে আমি এখানে লবণটা দিয়ে দিলাম যেন পেঁয়াজটা নরম হয়ে যায়। পেঁয়াজ এবং রসুনটা ভালো মতো ভাজার পর আমি এখানে বেটে রাখা শুটকিটা দিয়ে দিলাম। এটাও খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। শুটকিটা ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পরে এরপরে এটা যখন একটু ভাজা ভাজা হবে, এরপরে আমি এখানে অ্যাড করছি একটু হলুদ গুঁড়ো এবং বেশি করে মরিচ গুঁড়ো। শুরুতেই আমি বলেছি রান্নাটা বেশ ঝাল হবে। এবার আমি এখানে প্রায় দেড় চা চামচ গুঁড়ো মরিচ দিয়ে দিলাম। শুটকিটা এতই ঝাল হবে যে খাওয়ার সাথে সাথে চোখ কান থেকে একেবারে ধোঁয়া বের হওয়া শুরু হবে। ঝালের কারণে ভেতর থেকে গরম লাগা শুরু হবে, যেন বাহিরের গরম আমাদের কিছুই না করতে পারে। এরপরে আমি এখানে যে কাঁচামরিচ ফালি করে রেখেছিলাম সেই কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। আমাদের রান্না কিন্তু একেবারে প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। আপনারা যারা ঝাল খেতে পছন্দ করেন না বা পারেন না তারা ঝালটা একটু কমিয়ে দেবেন, বাট আমি মনে করি একজন শুটকি লাভার অবশ্যই ঝাল খেতে পারে। এছাড়া শুটকি রান্না কখনোই তেমনভাবে মজা হয় না যদি এটার মধ্যে ঝাল অ্যাড না করা হয়। আমি আর আমার ননদের এরকম শুটকি হলে আর কিছুই লাগে না। বাসায় টানা কয়েকদিন যদি শুটকি রান্না না হয় তাহলে তো আমাদের দুজনেরই মাথা খারাপ হয়ে যায়। আশা করি আপনাদের এই রেসিপিটি ভালো লাগবে। আপনারাও অবশ্যই বাসায় বানিয়ে ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।